তোমার হাতে কি সৃজিতা? দেখি পতাকা। এটা পতাকা কি করবে এটা?
জি, এই যে। হ্যাঁ, এটা পতাকা স্টিকার, এটা লাগানো যায়।
কি এটা? তাই?
হ্যাঁ।
কোথায় লাগাবে?
এই যেখানে লাগানো।
দেখি, এখানে লাগিয়েছো?
হ্যাঁ, হাতেও লাগানো যায়।
তাই?
হ্যাঁ।
তো লাগাও হাতে।
এই যে, আমাগো পুরাটাই বের হয়ে আসছে।
সৌভাগ্য কি করেছে এটা? বাবা, সৌভাগ্য তো সেই সুদের, মানে সুদ বলতে সৌভাগ্যের এটা আছে গুলি। কি স্টিকার লাগিয়েছো বাংলাদেশের? খুব সুন্দর। দিদিভাই ওই যে হাতে লাগিয়েছে, দেখেছো? খুব সুন্দর। আসো খাবার খেতে আসো। নিয়ে গেছে ভাই, নিয়ে গেছে।
হ্যাঁ।
কি খাবে সন্ধ্যাবেলা?
তুমি কি জানি নাকি খাও?
কি খাবে জানো না? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি খাবার আসছে?
এই যে দেখো, এটা কি? ডিম টোস্ট, তার প্রিয়। দেখেন বন্ধুরা কেমন করছে। দাঁড়া, ঘুরে মাথা ঘুরে পড়ে যাবা। ওই দেখো ভাই হাসছে, এখানে বসে বসে ললিপপ খাচ্ছে সৌভাগ্য, আর হাসে। সৌভাগ্য দেখছো দিদিভাই কেমন করছে?
খাবা?
খাবে তুমি? বাইকে দিব ডিম, ভাইয়ের জন্য ডিম, ভাইয়ের জন্য ডিম ভেজেছি।
একটা গাদা।
এই যে ভাইয়ের জন্য ডিম ভেজেছি, ভাইকে ডিম দিব, আর তুমি খাও ডিম পরোটা টেস্ট। সীতা ভীষণ খুশি, ঘোরাঘুরি শুরু করে দিচ্ছে একদম। মাম্মা, আমাকে এই কাদাটা দিয়ে নৌকা বানায় দাও তো। তোমার নৌকা লাগবে সোনা? হ্যাঁ মাম্মাম দাও। আচ্ছা ঠিক আছে দাও, দিচ্ছি। কয়টা নৌকা বানাবো বলো তো? মাম্মাম দুইটা নৌকা বানায় দাও। ঠিক আছে সোনা, তুমি একটু বসো চুপটি করে, আমি এক্ষুনি তোমাকে নৌকা বানিয়ে দিচ্ছি। আচ্ছা মাম্মাম বসেছি। দুষ্টু করবে না কিন্তু। আচ্ছা দুষ্টু করবো না।
ভাঙো।
এই যে সৌভাগ্যের জন্য একটা নৌকা বানানো হয়ে গেছে, আরেকটা নৌকা বানাচ্ছি আমি সৌভাগ্য। এই যে এই দেখো সোনা, তোমার নৌকা বানানো হয়ে গেছে। ইয়ে দুইটা নৌকা মাম্মাম, thank you আমার সোনা মাম্মাম, ভালো বানালাম মাম্মাম। লা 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 লা, একটা আমি নিবো, একটা দিদি ভাইকে দিব। এই দিদি ভাই, এই নৌকা। দিদি ভাই লেখাপড়া করছে, ডিস্টার্ব করো না। হ্যাঁ দিদি ভাই লেখাপড়া শেষ হোক তারপরে। কান্না করো না, মন খারাপ করো না, দিদিভাই পরীক্ষা না, দিদিভাই লেখাপড়া করতেছে, তুমি রেখে দাও, তুমি খেলা করো, এটা থাক এখানে। হ্যাঁ সীতার পরীক্ষা, সীতা লেখাপড়া করছে, যাও তুমি একটা নিয়ে খেলা করো। ঠিক আছে মাম্মা আমি যাচ্ছি। হ্যাঁ যাও যাও।
এটা কি?
তোমার কি চাই বলো তো? মাম্মা মামা নৌকা চাই। নৌকা লাগবে? ঠিক আছে তুমি চোখ বন্ধ করো, আমি ম্যাজিক করে নৌকা নিয়ে আসছি। ছু, এই না তোমার নৌকা। ইয়ে দুইটা নৌকা, thank you মাম্মা। মামা সোনা মাম্মা, আমি এখন খেলা করব। লা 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 লা।
সৌভাগ্য, সৌভাগ্য, তুমি নৌকা নিয়ে খেলা করছো, আমি একটু তোমার নৌকায় চড়বো। নৌকায় চড়বি? ঠিক আছে, ওই নৌকাটায় চড়। আচ্ছা ঠিক আছে সৌভাগ্য, কি সুন্দর নৌকা। দেখি আমি একটু নৌকায় চড়ি।
কিন্তু
এই দেখো মনা নৌকায় চড়ছে, দেখেছো?
নেই না,
আমি নিব, কি সুন্দর মনা নৌকায় চড়ছে। এই মনা, তুই নৌকায় চড়ছিস? হ্যাঁ আমি নৌকায় চড়ছি। বাহ কি আনন্দ! আমি পড়ে গেলাম, সৌভাগ্য আমাকে কোলে নাও। সৌভাগ্য, রান্না বাটিতে তুমি কি রান্না করছো দেখি তো?
হ্যাঁ, এই দেখো,
ওয়াও, শাক! তুমি শাক রান্না করতে পারো? রান্না করো তো। এটা কি দিয়ে দিয়েলে তুমি?
এটা খাপ করে দিচ্ছি।
ঢাকনা দিছ?
জন কই জন আছে,
জল নিতে হয় না, জল ছাড়া রান্না করতে হয়।
জন কই?
জল ধরতে হয় না, ঠান্ডা লেগে যাবে। তুমি জল ছাড়াই রান্না করো। বসো। বাবা, এই পাশে আবার মনা নৌকায় বসে আছে।
হ্যাঁ,
বাহ, কে বানিয়ে দিয়েছে তোমাকে নৌকা? পড়ে যাও তুমি। রান্না হয়েছে, তাড়াতাড়ি খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। দাও দেখি। তাহলে কি করবে রান্না? খাবো না কি করব? রান্না করে খেতে হয়?
হ্যাঁ,
তাহলে তাড়াতাড়ি রান্না করো, আমার খুব খিদে পেয়েছে।
আমি
তুমি পড়ে যাচ্ছ কেন? তাড়াতাড়ি দেখি ঢাকনা উঠাও তো। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, খাবো না, তুমি রান্না করো, রান্না করো। না ভাঙতে হবে না, ভাঙলে কি দিয়ে রান্না করবে? দেখেন বন্ধুরা, সৌভাগ্য কত সুন্দর ঢাকনা দিয়ে রান্না করছে, শাক রান্না করছে। ওয়াও, কত সুন্দর শাক! হ্যাঁ হ্যাঁ, কড়াইতে রান্না করতে হয় এভাবে ঢাকনা দিয়ে। ঠিক আছে, রান্না হয়ে গেছে, শেষ। কে তুমি? তুমি কে? এটা কি পরেছো তুমি? হ্যাঁ, এটা কে? বল ঢুকাচ্ছ? কি পরেছো তুমি এটা বাবা? দেখেন বন্ধুরা, সৌভাগ্য এটা কি পরেছে? কার জামা পরেছো তুমি? নিধি জামা পরেছো? একটু নাচো তো ঘুরে ঘুরে। কেমন লাগছে তোমাকে? সুন্দর লাগছে। এই কে রে? ঘুরে ঘুরে নাচো, ঘুরে ঘুরে নাচো। হ্যাঁ, দেখেন বন্ধুরা সৌভাগ্য কেমন লাগছে একটা কমেন্ট করে জানাবেন। এই দেখেন সৌভাগ্য, সৌভাগ্য দিদিভাই জামা পরে খেলা করছে।
সৌভাগ্য সৌভাগ্য, তুমি ললিপপ খাবে? হ্যাঁ খাবো মাম্মাম, দাও দাও। এই নাও ললিপপ, খাও। আরে দুধ তুরি, এটা কি ললিপপ? এটা হচ্ছে বেগুনের ললিপপ। এই ললিপপ তুমি খাও, আমি খাবো না। উল্লু বানায়া বড়া মজা আয়া। এ মাম্মা আমাকে উল্লু বানালো।
কইছে
না
ময়লা মুছে দিছে?
রামকৃষ্ণ রাখি রামকৃষ্ণ
কে মুছে দিছে?
মাঝে মুছে দিছে।
কেন, ফ্যানের কি হয়েছে?
ফেলে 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 বসে হয়ে দিয়েছে।
ময়লা পড়েছে।
ফ্যান পরিষ্কার করে দিছে? ওরে বাবা, ফ্যানের কি অবস্থা আমার বলতেছে ওই দিন।
তিনি শোভা সাবান দিল
ওই যে বুঝছা, মাসি পরিষ্কার করে দিচ্ছে।
দিন না সাবান।
হ্যাঁ হ্যাঁ ঠিক। ওই দিন আমার সৌভাগ্য বলে ফ্যানের কি অবস্থা, পরিষ্কার করতে হবে। পরিষ্কার করছে? হ্যাঁ। তুমি তাই দাঁড়ায় দাঁড়ায় দেখছো কি? ওই দেখো দিদি ভাই সৃজিতা বানরের মতো কলা খাচ্ছে, দেখছো? সৃজিতা তুমি কি বানরের মতো কলা খাচ্ছ? কি হলো সৌভাগ্য,
নিজে মেরে নিজেই ব্যথা পাইছে, নিজে মারছে নিজেই ব্যথা পাইছে।
ব্যথা পেয়েছো? কাকে মারছো তুমি?
ওই সবার দিকে মারছে, আবার এই যে ওর মাথার কপালের দিকে।
হাই হাই, এ
হয়ে গেছে। ভাই জানি, তুমি পরে কান্না করবে আবার। হ্যাঁ ভাই, ভাই জানিস আমি না তোকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছি,
কি রাস্তা থেকে কুড়িয়ে এনেছিস? আরে না, তোমাকে রাস্তা থেকে কুড়িয়ে আনিনি ভাই, তোমাকে।
উল্লু বানাইছি।
এই দি ভাই, তুই আমাকে দুষ্টামি করলি। তুমি এগুলো কি করছো? দিদি ভাইয়ের পেন্সিল রাবার এগুলো বের করেছো? দিদি ভাই তো তোমাকে বকা দিবে। হ্যাঁ, এগুলো রেখে দাও, রেখে দাও, তাড়াতাড়ি রেখে দাও। সৌভাগ্য সৌভাগ্য, জেলি খাবে?
হ্যাঁ,
হ্যাঁ খাবো মাম্মাম, দাও। এই দেখো তোমার জন্য জেলি এনেছি। ইয়ে মাম্মাম আমার জন্য জেলি এনেছি, দেখি তো একটু খাই খাই খাই। আরে তো খেতে পাচ্ছি না, এরকম শক্ত লাগছে কেন? মাম্মাম এটা কি জেলি? এটা তো খেতে পাচ্ছি না, দূর দূরে। আরে এটা তো রাবার মনে হচ্ছে। এ সৌভাগ্যকে উল্লু বানাইছি, এটা তো রাবার নিধি সৃজিতার। উল্লু বানায়া বড়া মজায়া। তোর মাম্মা মামাকে উল্লু বানালো। আরে সৌভাগ্য কান্না করছো কেন, কি হয়েছে?
গরু আমাকে গুঁতা দিয়েছে মাম্মাম। কি গরু তোমাকে গুঁতা দিয়েছে? কিভাবে গুঁতা দিয়েছে? এই শিং দিয়ে আমাকে গুঁতা দিয়েছে। এভাবে গুঁতা দিছে? কোথায় গুঁতা দিছে দেখি তো। পায়ে গুঁতো দিছে? আরে এটা তো প্লাস্টিকের গরু, প্লাস্টিকের গরু কি আবার গুঁতা দিতে পারে? এ মাম্মামকে উল্লু বানাইছি, দুষ্টামি করেছি। তুমি আমাকে উল্লু বানালে? হ্যাঁ, তুমি না আমাকে উল্লু বানিয়েছো, এই জন্য আমিও তোমাকে উল্লু বানালাম। ওরে দুষ্টু, তোকে আমি মারবো, তোর কান ছিঁড়ে দিব। ওরে বাবারে, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর দুষ্টামি করবো না। কি সৌভাগ্য, তুমি কি করছো? আমি গাছের পাতা ছিঁড়ছি। গাছের পাতা ছিঁড়ো না, গাছের পাতা ছিঁড়ো না, এটা আম গাছ, আম গাছের পাতা ছিঁড়ো না। আম গাছ বড় হলে গাছে আম হবে, এই দেখো, তখন আমরা আম খেতে পারবো। ছিঁড়ে না, আসো। ছিঁড়বে? আর ছিঁড়ো না, গাছ কান্না করবে। সৌভাগ্য, আমার গাছের পাতা ছিঁড়ো না, আমি ব্যথা পাচ্ছি। ফেলে দিয়েছো? দেখো তো গাছ কান্না করছে। গাছকে সরি বলে দাও, আদর করে দাও। সরি গাছ, আদন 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 আদন, আর করবো না। উম্মা, আসো আসো, চলো আসো দুষ্টু। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে? বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। কিনে দিবা দিদিভাইকে? হ্যাঁ, আমি পয়সা আমি কিনে দিব না, তুমি কিনে দিবা? তোমার কাছে টাকা আছে? তুমি প্রতিদিন বলো কি আমি দিদিভাইকে কিনে দিব, এই কথা বলে দোকানে যাও, পরে আমার টাকা দেওয়া লাগে। হ্যাঁ, আজকে আমি টাকা দিব? বলো না, তুমি টাকা বের করো আগে, টাকা বের করো। প্রতিদিন খালি বলো দিদিভাই আমি কিনে দিব, আজকে টাকা বের করো আগে, আগে দাঁড়াও, নাহলে কিন্তু আমি দিব না। দৌড়ে চলে গেল। সৌভাগ্য প্রত্যেক দিন বলে আমি কিনে দিব, আমি কিনে দিব, দেয় না। টাকা আছে? ওরে বাবা, যে তোমাকে টাকা, তুমি কিনে দিবা? দাও, কিনে দাও। কি কিনবা? হ্যাঁ, ললিপপ
না, আমি ললিপপ খাবো না, আমি জেলি দাও।
নেও, জেলি নাও।
দেন, দুইটা জেলি দেন।
জেলি জেলি, দিদিভাই ললিপপ খাবে না।
এবার আমি আরো কিছু নিব।
বাইকে দাও একটা জেলি।
এনে চামচ দেন, চামচ।
সিজা জেলি কিনছে একটা ভাইয়ের জন্য একটা। ভাই টাকা দিছে আজকে না?
আমার চামচ নাই, শেষ হয়ে গেছে।
তুমি টাকা দিছ? তুমি টাকা দিছো দিদিভাইকে? আসো, হয়েছে।
তা আমি আরো দিব।
আরো কি কিনবে? কিনিস?
কালকি
কাল চিপস, ঠিক আছে আসো।
আর জেলি।
এ কে কিনে দিল তোমার এগুলা?
ভাই।
ভাই কিনে দিছে? ভাই টাকা দিছে? আসো আসো আসো, খুলে দাও, বাইরে খুলতে পারে না।
হ্যাঁ।
জি আপা, ভিডিও করতেছেন?
তাড়াতাড়ি আসো, রিক্সা আসতেছে পিছনে।
ইস, দাঁড়ায় দাঁড়ায় দুজনে খাচ্ছে। একা খাচ্ছ, আমাকে দাও, আমাকে চিপসটা দিয়ে দাও। কেন? না, এই জেলি খাই না আমি, আমার চিপস দাও।
আমি না।
দিবা? দিবা না? কেউ দিবে না।
ভাই দেখ কুকুরটা না মরে গেছে।
আরে কোথায় দিদি, কুকুরটা মরে যায়নি, কুকুরটা ঘুমিয়ে আছে।
এই দেখ।
আরে না,
না না মরে গেছে।
আরে না, দেখবি কুকুরটা ঘুমিয়ে আছে, আমি ডাক দিলেই উঠে যাবে।
কই তাহলে ডাক দে।
দাঁড়া দিচ্ছি।
কুকুর
কুকুর
আসে না।
আসে না? ওই যে, আরে ওই দেখো কুকুর তাকায় আছে, দেখছো কুকুরের চোখগুলো কি সুন্দর। এটা হচ্ছে আমাদের এলাকার কুকুর, খুব ভালো কুকুর, পাহারা দেয়, কিছু বলে না, খাবার দিলে সুন্দর করে খেয়ে নেয়। তোমরা একটু খাবার দিয়ে দাও, চিপস দিয়ে দাও, চিপস দাও তো, দেখো তো, দেখো চিপস দাও তো, খায় নাকি।
খাবো, দিব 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 দিব।
এই দি ভাই একটু চিপস দে তো, কুকুরটা খাবে মনে হচ্ছে। দিয়েছো চিপস?
খাচ্ছে না।
দিয়েছো?
হ্যাঁ
পা দিয়ে এরকম করতে হয় না।
খাচ্ছে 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 খাচ্ছে।
খাচ্ছে কোথায়? না, কুকুরটা ঘুমাচ্ছে, মানে চিপস খায় না, চিপস খায় না। চলো, এই কুকুর চিপস খা, আমরা গেলাম।
চলো,
কুকুর চিপস খা, আমরা গেলাম। আমরা জেলি খাচ্ছি, তোকে জেলি দিব না।
অনেক মজা দিলি। দেখ আমার কত শখ।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, দুষ্টামি করে না। হ্যাঁ এই যে পড়ে যাবে কিন্তু। চলো, কতবার বলি চলো চলো, তবুও দাঁড়ায় থাকে। তুমি আবার দাঁড়ায় আছো কেন? যাও, দিদিভাই চলে যাচ্ছে, যাও। আরে আমি তো জেলি খাচ্ছি, এই জন্য আমার দেরি হচ্ছে।
আবার উঠেছি।
আবার উঠে না, নামো, পড়ে গেলে বুঝবা কেমন। ওই দেখো দিদিভাই চলে গেছে, তাড়াতাড়ি।
আমার মামু তুমি কি রান্না করছো?
আমি শাক রান্না করছি।
আজকে মাংস দিয়ে ভাত খাবো।
মাংস দিয়ে ভাত খাবি?
হ্যাঁ
ঠিক আছে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, এইদিকে আসো।
আসছি আসছি।
হ্যাঁ আসো। এবার তুমি তাকাও, এই দেখো করছি তাহলে, খুশি তো?
মাংস। হ্যাঁ
যাও তাহলে। কি খাবে?
মাংস খাবো আমি।
মাংস খাবে?
হ্যাঁ ওই মাংস।
কোথায় মাংস? ওই যে মাংস, কোথায় দেখি তো, কোথায় মাংস?
হ্যাঁ এই মাংস।
ও তাই তো, হ্যাঁ তো এই যে মাংস। মাংসটা রান্না হয় নাই, ভালো করে রান্না হয় নাই, রান্না হোক তারপর খেও।
না একটু
হ্যাঁ কি হয়েছে? খিদে পেয়েছে, মাংস দিব। মাংস রান্না হোক তারপর দিচ্ছি।
গাবো।
ওহরে, আচ্ছা দাঁড়াও। এই নাও, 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 খাও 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 খাও। কেমন কেমন লাগে? কেমন লাগে মাংস খেতে?
খাবো।
আর একটু খাবে? গরম তো, আমার হাতে গরম লাগে না।
আলু খাবো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আর একটু দিচ্ছি, দাঁড়াও। এই নাও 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 নাও। খেয়েছো? হুম, এখন যাও, রান্না পুরো শেষ হোক তারপরে দিব।